আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে দেখাবো দোকানের মতো কালো জাম বানানোর রেসিপি। আমি প্রায় সময় মেয়েরা যখন কালো জাম খেতে চায় তখন তাদেরকে এভাবে বাসায় বানিয়ে দেই। এখন একটি বাটি নিয়ে তার মধ্যে 1 কাপ ডিপ্লোমা গুঁড়া দুধ নিয়ে নিলাম। তারপর আধা কাপ ময়দা দিব, আধা কাপ সুজি দিব, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিব। তারপর হচ্ছে এখন 2 চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে দিব। দিয়ে তারপর সব উপকরণ এখন আমি হাত দিয়ে মিশিয়ে নিলাম। ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমার কাছে মনে হলো আরও 1 চামচ তেল লাগবে, তাই আমি আরও 1 চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এখন আমি আবার হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এইভাবে মুট করে দেখব মুট হয় কি না। যদি এভাবে মুট হয় তাহলে বুঝতে হবে যে আমার মিশানো হয়েছে। তারপর হচ্ছে এখন আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। এটা নর্মাল দুধ হতে হবে। তারপর একটু একটু করে দুধ দিয়ে এখন আমি মিশিয়ে নিচ্ছি। এই যে আমি একটু একটু করে দুধ দিয়ে মিশিয়ে নিলাম। একসাথে দুধ ব্যবহার করা যাবে না, একটু একটু করে দুধ দিতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখব। এখন হচ্ছে একটি পাতিল নিয়ে চুলায় বসিয়ে দিব। তারপর 4 কাপ পানি দিয়ে দিব। তারপর হচ্ছে 2 কাপ চিনি দিব।
4 কাপ পানি, 2 কাপ চিনি দিতে হবে। তারপর হচ্ছে 2টা এলাচ দিয়ে দিব। সব কিছু দিয়ে এখন হচ্ছে আমি একটি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে শিরাটা, চিনিটা যাতে গলে যায় নেড়ে নিচ্ছি। এখন হচ্ছে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। তারপর ঢাকনাটা সরিয়ে শিরাটা 5 মিনিটের মতো জাল দিতে হবে। 5 মিনিট পর আমি আবার একটি খুন্তি দিয়ে নেড়ে দিব। 5 মিনিট জাল দিয়ে আমি এটা নামিয়ে অন্য চুলায় রেখে দিব ঢাকনা দিয়ে। তারপর হচ্ছে এখন আমি মিষ্টিগুলি বানিয়ে নিব। আমি একটি মিষ্টি বানিয়ে নিলাম। তারপর হচ্ছে এক এক করে আমি সবগুলি মিষ্টি বানিয়ে নিলাম। এই যে আমি এক এক করে সবগুলি মিষ্টি বানিয়ে নিলাম। এই যে দেখেন আমার মিষ্টি বানানো হয়ে গেল। তারপর হচ্ছে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা বেশি গরম করা যাবে না। তারপর হচ্ছে আমি একটি মিষ্টি দিয়ে দেখব যে তেলটা কি পরিমাণ গরম হয়েছে। তারপর এখন আমি একসাথে সবগুলি মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিগুলি দিয়ে এভাবে একটু হালকা করে নেড়ে দিব। তারপর হচ্ছে মিষ্টিগুলা যখন হালকা লাল হয়ে আসবে, আমি একটি খুন্তি দিয়ে আস্তে আস্তে কিছুক্ষণ পর পর নাড়তে থাকব। আমি মিষ্টিগুলা কিছুক্ষণ পর পর নেড়ে নিচ্ছি। মিষ্টিগুলি যখন জাম কালার হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব।
একটু পর পর মিষ্টিগুলি নাড়তে হবে, তাহলে এক সাইড পুড়ে যেতে পারে। আমি কিন্তু কিছুক্ষণ পর পর একটি খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। মিষ্টিগুলা যখন জাম কালার হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। এখন আমি মিষ্টিগুলি নামিয়ে নিব। মিষ্টিগুলা জাম কালার হয়ে আসছে, তাই আমি এখন নামিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে মিষ্টিগুলা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখেন আমার মিষ্টির কালারটা অনেক সুন্দর হয়েছে, জাম কালার। তারপর হচ্ছে আগে থেকে যে শিরাটা রেডি করা ছিল এর মধ্যে মিষ্টিগুলা ঠান্ডা করে দিয়ে দিতে হবে। শিরাটা এখনও গরম, গরম শিরাই দিতে হবে। তার মধ্যে মিষ্টিগুলি দিয়ে দিলাম। তারপর একটি খুন্তি দিয়ে হালকা করে নেড়ে দিচ্ছি। তারপর হচ্ছে 10 মিনিট মিডিয়াম আঁচে জাল দিব। 10 মিনিট পর একবারও ঢাকনা উঠানো যাবে না। এখন আমি সম্পূর্ণ কড়াই সহ দুই হ্যান্ডেলে ধরে এভাবে নেড়ে দিব। আমি এভাবে দুবার করে নেড়ে দিলাম। তারপর হচ্ছে 10 মিনিট পর চুলাটা বন্ধ করে দিলাম। চুলাটা বন্ধ করে মিষ্টিগুলি ঠান্ডা করে নিলাম। মিষ্টিগুলি ফুলে ডাবল হয়ে গেছে। তারপর মিষ্টিগুলা যখন ঠান্ডা হয়ে আসবে আমি 3 ঘন্টা পর পরিবেশন করব। আমি উপরে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। চাইলে এখানে মাওয়া দেওয়া যাবে, যেহেতু আমার বাসায় মাওয়া নেই তাই আমি গুঁড়া দুধ দিলাম। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কি সুন্দর দেখাচ্ছে। মিষ্টিগুলি অনেক মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।